নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে যে আর্টিকেলটা আপনাদের সামনে এনেছি, আবার যুদ্ধ লেগে গেল, প্রচুর মানুষের মৃত্যু ঘটে গেল, হঠাৎ করে হয়ে যাওয়া একটা বড় যুদ্ধ। বিষয়টা কি, যারা এই চ্যানেলটা রেগুলার ফলো করেন তারা জানেন যে আপনার আমরা এখানে প্রত্যেকটা আর্টিকেল তুলে এনে এক্সপ্লেন করে থাকি এবং এই চ্যানেলে একটা ভিডিও, একটা মানে কি আমরা প্রায় এই ইস্যুটার উপর দশ বারোটা ভিডিও বানিয়ে দিয়েছি বিগত তিন মাসে। নতুন করে আবার যুদ্ধ শুরু কোথায়, যে ইসরায়েল এবং হামাসের মধ্যে যে পিস ডিল সাইন হয়েছিল, যে শান্তির ডিল সাইন হয়েছিল, যেখানে ইসরায়েল দাবি করেছিল এগ্রিমেন্ট অনুসারে যে গাজার ওপর কোনো আর আক্রমণ হবে না, সেই ইসরায়েল এবং হামাসের মধ্যে আবার দ্বন্দ্ব দেখা গেল। এবং এই পিস ডিল সাইন করার পেছনে যে মানুষটার সব থেকে বেশি ভূমিকা ছিল তার নাম হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি এই পিস ডিলটা করিয়েছিলেন। এবং এই পিস ডিল যখন হয়ে গেছিল, শান্তির ডিল যখন হয়ে গেছিল, ডোনাল্ড ট্রাম্প ইজিপ্টে গিয়ে বিরাট বড় করে দেখিয়েছিল যে আমি এদের যুদ্ধ থামিয়েছি এবং বিরাট বড় আকারে সেলিব্রেশন করেছিল, যেখানে বিশ্বের বিভিন্ন দেশে বড় বড় লিডারদের ইনভাইট করা হয়েছিল, আমাদের দেশে প্রাইম মিনিস্টারকেও ইনভাইট করা হয়েছিল। তো এই যে পিস ডিল হঠাৎ করে আবার মানে এয়ার স্ট্রাইক বা আগুনে কিভাবে পরিণত হয়ে গেল এবং গাজাতে আবার কেন ইসরায়েল গতকাল আক্রমণ করলো এবং যার ফলে তেত্রিশ মানুষের মৃত্যু ঘটেছে। সংখ্যাটা তেত্রিশ, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন নিউজ আসছে। আসুন সবার প্রথমে আমি আর্টিকেলটার সাথে আপনাদের পরিচয় করাই। দেখুন, ন্যাশনাল মিডিয়া থেকে শুরু করে ইন্টারন্যাশনাল মিডিয়া সবাই কিন্তু এই আর্টিকেলটা কভার করছে। মারাত্মক লেভেলে কিন্তু একটা ঘটনা কিন্তু ঘটে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, ইসরায়েলের প্রেসিডেন্ট আবার কিন্তু আক্রমণ করে দিল গাজার ওপর, মৃত্যুর লাশ বিছিয়ে দিল। সবার প্রথমে আমি আর্টিকেল দেখাই যে সিজ ফায়ার যেটা ঘোষণা করেছিল ডোনাল্ড ট্রাম্প, হঠাৎ করে আবার আগুনে কিভাবে পরিণত হলো। দেখুন, আইডিএফ, এই সংখ্যাটা বুঝতে হবে, আইডিএফ এটা কি? Israel defence force. এরা গতকাল সকালে বলা হচ্ছে সাড়ে দশটা থেকে এগারোটা নাগাদ একটা অপারেশন লঞ্চ করে গাজার ওপর। তো এই আর্টিকেলটা আলোচনা করার আগে যারা দেখছেন তাদের সকলকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, কারণ এই চ্যানেলে আমরা একমাত্র প্রত্যেকটা আর্টিকেল তুলে এনে এক্সপ্লেন করে থাকি আপনাদের সামনে। যদি আপনাদের সঠিক ইনফরমেশন চাই, যদি আপনাদের মনে হয় সঠিক ইনফরমেশন দরকার, তাহলে বুকে হাত রেখে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঘটনাটা কি হয়েছে, আইডিএফ ইসরায়েল ডিফেন্স ফোর্স গতকাল সকাল সাড়ে দশটা এগারোটা নাগাদ করে একটা অপারেশন লঞ্চ করে গাজার ওপর। অপারেশনের নাম দেওয়া হয়, একটা বড় সড়ো নাম দেওয়া হয়েছিল new round of air strike cross Gaza.
এমনই কিন্তু একটা বড় আকারের নাম দিয়েছিল। আমি জানি না এই অপারেশন কী কীরকম, মানে অপারেশন নাম তো সাধারণত ছোটোখাটো হয়, এত বড় নাম কেন দেওয়া হয়েছে। এবং সেখানে ইসরায়েলের যে সেনাবাহিনী গাজার মধ্যে ঘুরছিল এবং ইসরায়েলের যে মিলিটারি গাজার মধ্যে চারিদিকে ঘোরাঘুরি করছিল, তারা ডিমান্ড করে যে এই যে সিজফায়ার, এই যে যুদ্ধ থামিয়েছিল ডোনাল্ড ট্রাম্প, এটাকে সম্পূর্ণরূপে ভায়োলেন্ট করে কে? সেটা হচ্ছে হামাস সংগঠন। এইটাই তারা দাবি করে। ঘটনাটা কি হয়েছে দেখুন, আমি আপনাদের সামনে প্রথমে ম্যাপটা দেখাই। ম্যাপটা হচ্ছে আসল খেলা। এটা হচ্ছে পুরো, মানে আমরা যদি দেখতে পাই গাজা দেখতে পাবো, গাজা স্ট্রিপ দেখতে পাচ্ছেন, এইটুকু হচ্ছে গাজা স্ট্রিপ। এটাকে আমরা জুম করে দেখলে এত বড় এলাকা দেখায়। এই গাজা স্ট্রিপের মধ্যে একটা জায়গা আছে রাফা, এই দেখতে পাচ্ছেন রাফা। এই রাফা এলাকাতেই কিন্তু ঘটনাটা ঘটেছে। কি ঘটেছে? ঘটনাটা হচ্ছে এইটাই যে ইসরায়েলে মিলিটারি ডিমান্ড করে যে এই রাফা এলাকায় যেই ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে হামাস সংগঠন ইসরায়েলের সেনার ওপর আক্রমণ করে, এবং যখনই হামাস সংগঠন ইসরায়েলের সেনার ওপর আক্রমণ করে, যার ফলে কিছু না ভেবে ইসরায়েল সে তা এয়ার স্ট্রাইক চালিয়ে যায় এখানে, ও মানে ওপর থেকে বোমা ফেলতে লাগে এবং নিচে থেকেও মিলিটারি অ্যাক্টিভ হয়ে যায় এবং নিচে থেকেও বোমা ফেলা শুরু হয়ে যায়, যেখানে প্রচুর মানুষের মৃত্যু দেখা গেছে এবং প্রচুর মানুষ আহত হয়েছে। পুরো পুরো রাফা এলাকাটা বম্বিং করে উড়িয়ে দেওয়া হয়েছে। তাহলে পিস ডিল তো সাইন হয়ে গেছে, তাহলে আবার কেন হামাসের সাথে এদের সঙ্গে লড়াই? তো ইসরায়েল বলছে যে হামাস আমাদের ওপর আক্রমণ করেছে, ঠিক আছে। তাহলে অ্যাকচুয়াল ঘটনাটা কি দাঁড়াচ্ছে? অ্যাকচুয়ালি যে ঘটনাটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে কিছু কিছু নিউজে এটাও আসছে, আর্টিকেল এটাও আসছে, কালকে যখন ইসরায়েলে সেনা পেট্রোলিং করছিল রাফা এলাকা দিয়ে, তখন বলা হয়ে থাকে হামাসে বেশ কয়েকজন সংগঠন লোকজন আসে এবং ইসরায়েলের সেনার ওপর আক্রমণ করা হয় এবং যার ফলে ইসরায়েলের দুজন সেনা মারা যায়। এবং হামাস যে আক্রমণ করেছে ইসরায়েলের সেনার ওপর, দুটো জিনিস নিয়ে এসে আক্রমণ করেছিল, একটা ছিল অ্যান্টি ট্যাঙ্ক আর একটা হচ্ছে বন্দুক, ঠিক আছে। এবার প্রশ্ন বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়া করছে এখানে যে অ্যান্টি ট্যাঙ্ক হামাস কি করে এখানে নিয়ে আসলো, কারণ এখনো পর্যন্ত পুরো ইসরায়েলের মধ্যে এবং গাজা স্ট্রিপের মধ্যে তো ইসরায়েলের সেনা আছে, তাহলে হামাস কিভাবে ঢুকলো এখানে? অ্যান্টি ট্যাঙ্ক আনতে গেলে ওপর থেকে তো নিয়ে আসতে হবে না, রাস্তার ওপর দিয়ে সে যাবে। তা তখন কি ইসরায়েলের সেনার চোখে পড়েনি যে অ্যান্টি ট্যাঙ্ক ঢুকছে? এটাও কিন্তু বিভিন্ন মহল থেকে কিন্তু প্রশ্নটা উঠছে এবং সাথে সাথে বলা হচ্ছে যে বন্দুক নিয়েও কিন্তু আক্রমণ করা হয়েছিল, ঠিক আছে। তো এই যে পুরো ব্যাপারটা দেখা গেল, এবার প্রশ্ন হচ্ছে, পিস ডিল কাদের মধ্যে সাইন হয়েছিল? ইসরায়েল এবং হামাসের মধ্যে। মাঝখানে কে ছিল? ডোনাল্ড ট্রাম্প। চাচাকে তো সব জায়গায় থাকতে হয়, চাচা মাঝখানে, একদিকে ইসরায়েল একদিকে হামাস। ডিল সাইন হয়েছে এই দুই দলের মধ্যে, হামাস এবং ইসরায়েলের মধ্যে। কিন্তু ডিল কিভাবে সাইন হলো? যে এমন সময় সাইন হলো যে হামাসকে নিয়ে তো ডিল সাইন, হামাসই নেই। এইখানেই প্রশ্নটা উঠেছে বিভিন্ন আর্টিকেলে। তাহলে হামাস সাইন করলো না কেন? হামাস সামনে আসলো না কেন? আর ডোনাল্ড ট্রাম্প বা কোন অ্যাঙ্গেল থেকে পিস ডিল ঘোষণা করে দিল, এগ্রিমেন্ট ঘোষণা করে দিল? হ্যাঁ, এবার যে জায়গা আছে ইসরায়েল আরো ক্লেম করছে। ক্লেমটা কি? ক্লেমটা হচ্ছে খুব ভালো দেখবেন যে এই যে গাজায় যে সিভিলিয়ান আছে না, যে সাধারণ মানুষ আছে, তো ইসরায়েলের দাবি আমি ভাই কোনো সাধারণ মানুষকে আক্রমণ করিনি, কোনো সাধারণ মানুষকে আক্রমণ হয়নি। যেখানে যেখানে হামাস লুকিয়েছিল সেই পুরো শহরগুলোকে আমরা উড়িয়ে দিয়েছি, কিন্তু সাধারণ মানুষের ওপর আক্রমণ করিনি। কিন্তু আর্টিকেলে যদি আপনি দেখেন খুব ভালো হবে, আর্টিকেলগুলোতে আর্টিকেল পরিষ্কারভাবে বলছে যে এই যে হসপিটাল আছে সেখানে হসপিটালে ডজন ডজন লাশ দেখা যাচ্ছে। তাহলে ইসরায়েল কি করে বলে যে আমি শুধুমাত্র হামাস যেখানে লুকিয়ে আছে সেখানে আক্রমণ করেছি, পুরো এলাকাকে আক্রমণ করে দিয়েছে ইসরায়েল। এরপর যদি আমরা আরো দেখেন যেখানে সিভিলিয়ানদের ওপর ইম্প্যাক্ট কি পড়লো, কোনো কোনো রিপোর্টে আসছে যে তেত্রিশ জন মারা গেছে, তেত্রিশ জন সংখ্যাটা, কোনো কোনো রিপোর্টে এটাও আসছে যে পঁয়তাল্লিশ জন মারা গেছে। অ্যাকচুয়ালি কত মারা গেছে সেই তথ্য কিন্তু ধীরে ধীরে আসতে শুরু করে দিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে ইসরায়েল যে জায়গাগুলোকে আক্রমণ করেছে সেটা হচ্ছে ডেন্সলি পপুলেটেড নাইবারহুড এলাকা, যেখানে জনসংখ্যা বেশি রয়েছে, স্কুলের আশেপাশে এবং শেল্টারের আশেপাশে এলাকাগুলোতে সব থেকে বেশি বম্বিং করেছে কালকে, যার ফলে হসপিটালে এত সংখ্যক মানুষ অ্যাডমিট হয়ে গেছে যেখানে মেডিসিন পর্যন্ত নেই এবং মেডিসিন সাপ্লাই বন্ধ হয়ে গেছে। এবং মেডিসিন সাপ্লাই আগেই বন্ধ করেছিল ইসরায়েল, যে বাইরে কোনো দেশ থেকে গাজার মধ্যে মেডিসিন যাতে না আসে সেটাও বন্ধ করেছিল। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এগ্রিমেন্টে বলে দিয়েছিল যে এটা কিন্তু ধীরে ধীরে তুলে নিতে হবে। এই ঘটনা গেল। তাহলে সিজফায়ার যে এগ্রিমেন্ট ছিল, তাহলে হোয়াট রং, কোন জায়গায় ব্রেক হলো? কারণ হামাস এবং ইসরায়েলের মধ্যে যে সিজফায়ার, সেই সিজফায়ারে দেখা গেছিল ডোনাল্ড ট্রাম্প বলে দিয়েছিল যে ইসরায়েলকে যে তুমি হামাসে যতজনকে বন্দি করে রেখেছো সব ছেড়ে দিতে হবে। হামাসকে বলেছিল যে ইসরায়েলে যতজনকে বন্দি করে রেখেছো ছেড়ে দিতে হবে। তো একে অপরের ছাড়া শুরু হয়ে গেছিল। এবার হামাস বলা হয়েছিল যে হামাস কোনো রকেট ফায়ার করবে না, বর্ডার ক্রস করে গাজার মধ্যে ঢুকবে না, এটাও বলা হয়েছিল। হিউম্যানিটেরিয়ান ইনক্রিজ করতে হবে, যেভাবে মানে ব্যাপারটা কি যে এটা ইসরায়েল বন্ধ করে দিয়েছিল, বাইরে কোনো দেশ থেকে খাবার গাজাতে ঢুকতে দেবো না, মেডিসিন ঢুকতে দেবো না। ডোনাল্ড ট্রাম্প বলেছিল না, এরকম করা যাবে না। এরপরে এরপরে যে বিষয়টা দেখা যাচ্ছে, ইসরায়েল এবং হামাসের যে লড়াই, সেখানে হামাসের ডিমান্ড কি করছে? হামাস একটা ডিমান্ড করেছে, যে ডিমান্ডে হামাস পরিষ্কারভাবে জানিয়েছে যে এই যে ইসরায়েল বলছে যে তাদের দুই সেনা রাফা এলাকাতে তাদের যে দুই সেনা মারা গেছে, যার ফলে ইসরায়েল পুরো এয়ার স্ট্রাইক করেছে, বম্বিং করেছে সাধারণ মানুষের ওপর, এই ব্যাপারে হামাস কোনো তথ্যই জানে না। হামাস পরিষ্কারভাবে জানিয়েছে যে নো আইডিয়া যে ইসরায়েলের সেনার ওপর কারা আক্রমণ করেছে, তারা আক্রমণ করেনি, এমন কিন্তু হামাস জানিয়েছে। তাহলে যদি এই ঘটনাটা ঘটে, তাহলে এই যে ইসরায়েল যে বিষয়টা পোস্ট করেছে যে in response to militant violation, the ceasefire agreement earlier today, the I D F, Israel Defense Force has, এই যে পরিষ্কারভাবে বলে দিয়েছে, তাহলে এই ঘটনাটা কারা ঘটালো এবং ইসরায়েল কেন আক্রমণ করলো? তো নানান প্রশ্ন নানান মহলে উঠে আসছে, সেগুলো নিউজ চ্যানেলদের কাজ, আমাদের তো নয়, আমাদের আর্টিকেলটা এক্সপ্লেন করা কাজ। তো আমি দেখিয়ে দিলাম এই আর্টিকেলটা। এবার আমি আপনাদের একটা কথা বলি, আমরা আমাদের সন্তানের মঙ্গল সবাই চাই, এমন কেউ নেই যে আমরা সন্তানের মঙ্গল চাই না। তাহলে আমি একটা কথা বলবো, আপনার সন্তানকে হাতে অ্যান্ড্রয়েড মোবাইল কিনে দিয়েছেন, ভালো জামা কাপড় দিয়েছেন, ভালো স্কুলে ভর্তি করেছেন, খুব ভালো, কোনো অসুবিধা নেই। এবার সন্তানকে একটা জিনিস উপহার দিন তো, সেটা হচ্ছে উজ্জ্বল ভবিষ্যৎ। কারণ কাল কি হবে কেউ বলতে পারছে না, সরকারি চাকরি বা প্রাইভেট সেক্টর চাকরি কোথায় কোন জায়গায় কি হবে কেউ জানে না, যা চাকরি বাকরির অবস্থা দেখা যাচ্ছে। তো সন্তানকে একটা জিনিস শেখান তো, সেই জিনিসটা কি হচ্ছে, সেটা হচ্ছে এআই। এআই বা আপনিও শিখতে পারেন যদি আপনার মনে হয় যে আর্থিকভাবে আপনি পিছিয়ে, আপনার প্রচুর টাকা পয়সা দরকার, ভারী বাড়িতে মানে ঋণের বোঝা চেপে গেছে, বোনের বিয়ে দিতে হবে, বাবা হয়তো সামনে মাসে রিটায়ার্ড করবে, এই মুহূর্তে টাকা দরকার, তাহলে আমি বলবো আপনি ডিসেম্বর মাস থেকেই মাসে এক থেকে দু লক্ষ টাকা ইনকাম করবেন। শুনে হাসি পাচ্ছে তো? বাস্তব এইটাই। হাসে কারা? যারা জিনিস জানে না তারা হাসে, কিন্তু যারা মানে গভীর চিন্তার মানুষ হন তারা কিন্তু সিরিয়াস হন। তো আপনি ডিসেম্বর থেকে মাসে এক দু লক্ষ টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি এআই ভালো করে শেখেন।
অনেক টাকা অনেক জায়গায় নষ্ট করেছেন, বিভিন্ন জায়গায় ইনভেস্ট করেছেন, তবুও বেকারত্বের জ্বালা আপনার ওপর থেকে ঘুচে যাচ্ছে না। তাহলে এআই শিখুন। এআই হাতে যদি আপনার একটা অ্যান্ড্রয়েড মোবাইল থাকে তাহলে এআই শিখতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? দরকার নেই, মাধ্যমিক পাশ হলেও হবে, উচ্চ মাধ্যমিক পাশ হলেও হবে, গ্র্যাজুয়েশন পাশ হলেও হবে। স্যার ইংরেজিতে শেখাবেন না বাংলাতে শেখাবেন? সম্পূর্ণ বাংলায় শেখাবে। এআই ব্যাচে ভর্তি হয়ে যান, আপনার কেরিয়ার তৈরি হয়ে যাবে। এআই ব্যাচের দাম কত? পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকা। আর ব্যাচে অ্যাডমিশন হবে কিভাবে? আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, যদি আপনার ফিউচার আপনি ভালোভাবে উজ্জ্বল দেখতে চান, নিজের ফিউচার প্লাস সন্তানের ফিউচার, তাহলে আমি নাম্বার দিচ্ছি, নোট করবেন, nine double three two eight one three one three four. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একটা হাই এআই লিখে পাঠান, আমাদের টিম উইদিন এ সেকেন্ড আপনাকে গ্রুপ জয়েনের লিঙ্ক পাঠিয়ে দেবে এবং এইখানে গ্রুপ জয়েন হয়ে প্রত্যেকটা আপডেট পেয়ে যাবেন এবং কিভাবে ব্যাচে অ্যাডমিশন হবেন, কিভাবে নিজে উজ্জ্বল ভবিষ্যৎ করবেন, প্রত্যেকটা বিষয় আপনাকে জানিয়ে দেওয়া হবে। যদি আপনার মনে হয় আপনি নিজের লাইফ উজ্জ্বল দেখতে চাইছেন, আপনার বেকারত্বের জ্বালা ঘোচাতে চাইছেন, মাত্র পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকা দিয়ে ইনভেস্ট করুন। কিছু না, জাস্ট বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে ক্লাস, বাড়িতে বসে অ্যাপের মাধ্যমে অনলাইন ক্লাস হবে। আপনি এই ব্যাচে অ্যাডমিশন নিয়ে নিন। কোন কোন অ্যাপের ক্লাস হবে বলে দিচ্ছি, বর্ন স্টাডি, আমাদের যে আরেকটা অ্যাপ আছে স্টাডি, বর্ন স্টাডি, এই নামে আমাদের ইউটিউব চ্যানেল আছে যে যেখানে আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত কম্পিটিটিভ এক্সামের জন্য পড়িয়ে থাকি। তো এই অ্যাপটা ইনস্টল করেও ডাইরেক্ট ব্যাচ নিতে পারেন, নইলে এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জেনে অ্যাডমিশন নিয়ে নিন। ভবিষ্যৎ ভবিষ্যৎ গুণ এইটার মাধ্যমে এআই দিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।